আসসালামু আলাইকুম। আমাদের ভোটার আইডি প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে এবং কি সার্টিফিকেট জমা দিয়ে আমরা ভোটার হয়েছি, এই বিষয়টি আমাদের মধ্যে অনেকেই জানি না। আর এই বিষয়টি না জানার কারণে আমাদের ভোটার আইডি কার্ড সংশোধন হচ্ছে না। অনেকেই ভোটার আইডি কার্ড সংশোধন আবেদন করেছেন, কিন্তু প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা কি এবং সেই যোগ্যতা অনুযায়ী কোন সার্টিফিকেট বা কোন কাগজটি জমা দিতে হবে বা কোন কাগজটি আবেদনে সাবমিট করতে হবে, এই বিষয়টি না জানার কারণে আমাদের আবেদন দিনের পর দিন, মাসের পর মাস বা বছরের পর বছর পেন্ডিং থাকে, অনুমোদন হয় না। এখন আপনি জানেন কি যে আপনার প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে সেটা জেনে এবং কি সার্টিফিকেট দিয়ে ভোটার হয়েছেন সেই সার্টিফিকেট দিয়ে যদি আপনি সংশোধনের আবেদন করেন খুবই দ্রুত সংশোধনটি হবে। অথবা অন্যান্য প্রয়োজনে ঠিকানা সংশোধন বা বেতনের প্রোফাইল বা মা বাবার তথ্য বা স্বামী স্ত্রীর তথ্য জানার জন্য আমাদের প্রোফাইল চেক করার প্রয়োজন হতে পারে। আবার আমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের জিজ্ঞেস করা হলে যে আপনার প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা কি, যেটা সংশোধন আবেদন করলে আমরা যদি মিটিংয়ে যাই বা সাক্ষাতে যাই এই প্রশ্নটি করা হয়, তখন কিন্তু আমরা বলতে পারি না। তখন আমরা বলে থাকি যে আমার কোনো শিক্ষাগত যোগ্যতা দেওয়া নেই বা দেওয়া নেই। তবে অবশ্যই আছে, কোনো না কোনো নিরক্ষর থেকে শুরু করে কোনো না কোনো শিক্ষাগত যোগ্যতা তো অবশ্যই দেওয়া আছে। তো চলুন আমরা স্ক্রিন থেকে দেখে নিব কিভাবে আমরা আমাদের ভোটার আইডি প্রোফাইলের শিক্ষাগত যোগ্যতাটি চেক করব এবং কোন সার্টিফিকেটটি দিয়ে আমরা ভোটার হয়েছি সেই জিনিসটি জানবো। তাহলে প্রথমে আমাদের এই পেজটিতে আসতে হবে এবং এই ওয়েব পেজটিতে আপনি সরাসরি লিঙ্কে ক্লিক করে আসতে পারবেন, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা, এরপরে আমাদের প্রথম কাজটি হবে nid wallet নামক অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেওয়া। ডাউনলোড করে নেওয়ার পরে আমরা আবারও আমাদের সার্ভারে চলে যাব। যাওয়ার পরে রেজিস্টার করুনে ক্লিক করব। করার পরে এইখানে আমরা যে আইডি কার্ডের প্রোফাইলটি চেক করতে চাচ্ছি সেই আইডি কার্ডে এখন আপনার কাছে voter ID number, voter number 12, 13, 10, 17, আবার ফর্ম নম্বর যেটাই আছে, যেটাই থাকুক না কেন সেটা দিয়ে আপনি প্রোফাইলটি চেক করতে পারবেন। তো এখানে আপনার ভোটার আইডি নম্বরটি দিবেন, দেওয়ার পরে নিচে জন্ম তারিখ দিবেন, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটিকে এই ঘরটিতে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট ক্লিক করার পর বর্তমান ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা দিবেন, স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা দিবেন। দেওয়ার পরে এখানে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে ডিফল্ট নাম্বার পাবেন। যদি এই নম্বরটি আপনার কাছে না থাকে, এখানে প্রদর্শিত ডিফল্ট নম্বর, তাহলে আপনি মোবাইল পরিবর্তনে ক্লিক করে নাম্বারটি পরিবর্তন করতে পারেন। তো আমরা এখানে বার্তা পাঠানে ক্লিক করব, SMS আসা যাচাইকরণ করতে এখানে দিব। দেওয়ার পরে বহালে ক্লিক করব। বহালে ক্লিক করার পর এবারে আমাদের tap to open NID wallet, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ফেসটি দিতে হবে, তো আমরা ফেসটি দিব। ফেসটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ওকে, আমরা ওকেতে প্রেস করে দিব। ওকেতে প্রেস করার পর আমরা নিচের দিকে চলে যাব। যাওয়ার পরে এখানে সেট পাসওয়ার্ডে ক্লিক করব। করার পরে আমরা এখানে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিব, যেন পরবর্তীতে আমাদের ফেস স্ক্যান করতে না হয়, ফেস স্ক্যানের ঝামেলা না থাকে। আর ইউজার নেম আমরা চাইলে দিতে পারি, না চাইলে যদি কিছু না দেই তাহলে আমাদের 10 সংখ্যার nid নম্বরটি ডিফল্ট হিসেবে সেভ হয়ে যাবে। তো এখান থেকে আমরা আপডেটে ক্লিক করব।
আপডেটে ক্লিক করার পর আমার প্রথম ধাপ শেষ। এরপরে আমরা প্রোফাইল চেক করতে হলে আমাদের প্রোফাইলে এই যে দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইলে এখানে ক্লিক করব। করার পর এইখান থেকে আমরা ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য, আমরা অন্যান্য তথ্যে যদি যাই তাহলে আমরা এখানে শিক্ষাগত যোগ্যতাটি কি রয়েছে সেটা আমরা দেখতে পারবো। এই যেখানে দেখতে পাচ্ছেন আমার উচ্চ মাধ্যমিক বা সমতুল্য দেওয়া আছে। তো আপনি আপনার প্রোফাইলে ঢুকে শিক্ষাগত যোগ্যতাটি আগে জানবেন, তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতাটি জানলে আপনার সবকিছু সহজ হয়ে যাবে। আপনি ভোটার আইডি কিছু তথ্য সংশোধন চাইলে সেটাও সহজে করতে পারবেন। সংশোধনের ক্ষেত্রে আপনি ব্যাপকভাবে উপকৃত হবেন যদি আপনার প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা কি সেটা আপনার জানা থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি প্রোফাইল চেক করা বিষয়ে আপনারা সহজ সমাধান পেয়েছেন। এরপরেও জানতে বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।